জোর করে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন স্বৈরাচার সরকার শেখ হাসিনা, কিন্তু তা আর সম্ভব হলো না। ছাত্র জনতার কঠিন আন্দোলনে তার পতন হয়ে গেল। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জোর করে ক্ষমতা ধরে রাখতে তিন বাহিনীর সাথে বৈঠক করেন খুনি হাসিনা। তিনি বলেছিলেন যে করে হোক আমার সিটকে, আমার গতিকে ধরে রাখতে হবে, আর এর জন্য যে পরিমাণ শক্তি প্রয়োগ করতে হয় করো। তবে এর মধ্যে বাহিনীর প্রধানরা রাজি হয় না, কারণ এতগুলো মানুষকে কোনোরকমভাবেই তারা থামাতে পারবে না। আর বর্তমানে পরিস্থিতি সিচুয়েশন আউট অফ কন্ট্রোল, পরিস্থিতি নাগালের বাইরে চলে গেছে। তো এই জন্য তারা বলে বর্তমানে পরিস্থিতি নাগালের বাইরে। তো তারা শেখ হাসিনাকে একটি সেফ জোনের ভিত্তি নিয়ে যায়, আর সেখান থেকে হেলিকপ্টারে করে শেখ হাসিনা ইন্ডিয়ার ভিতর চলে যায়, যাতে শেখ হাসিনার জীবন বিকট সম্পন্ন হতে পারে। এতগুলো মানুষ যদি তারা যদি গণভবনের ভিতর ঢুকে পড়ে, তখন শেখ হাসিনাকে কিন্তু তারা মেরে ফেলতে পারে। শেখ হাসিনা প্রথমে কিন্তু দেশ ছাড়তে চায়নি, তারপর কিন্তু তার বিদেশ থেকে তার ছেলে সজীব ওয়াজেদ জয় কিন্তু মেসেজ দিয়ে তার সিকিউরিটি গার্ডকে বলে যে তাকে সেফ জোনে নিয়ে যেতে, আর বাংলাদেশ থেকে তাকে অন্য দেশে ইন্ডিয়ার ভিতর নিয়ে যেতে বলে। তো তারপর কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালায়। তখন কিন্তু তিন ঘন্টার জন্য ইন্টারনেট সিস্টেমকে বন্ধ করে দেওয়া হয়, যাতে করে খুনি হাসিনা কোথায় আছে, কোথায় যাচ্ছে তা কিন্তু কেউ না জানতে পারে। দেশ ছেড়ে পালানোর জন্য তাকে একটি সেফ জোনে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি যখন নাগালের বাইরে চলে যায়, যে কোনো সময় কিন্তু পাবলিকরা গণভবনে ভেঙে ঢুকতে পারে। তো যখন গণভবনের ভিতরে ঢুকবে মানুষ, তখন কিন্তু তার প্রাণ সংকটের আশঙ্কা থাকে। তো এই জন্য তার ছেলে বিদেশ থেকে বলে যে তাকে একটি সেফ জোনে নিয়ে যেতে, আর সেখান থেকে তারা ভারতের ভারতের একটি রাজধানীতে পৌঁছে যায়। সেখান থেকে তারা দিল্লিতে দিল্লির দিকে রওনা হয়। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের স্বাধীন দেশ, বর্তমানে আমরা স্বাধীন বলতে পারি। তো ভিডিওটি এ পর্যন্তই। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে প্রকাশ করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব করে।